Hello friends, welcome back to our channel. তো আজকে হচ্ছে 4th of December আর আজকে হচ্ছে থার্সডে, নিউ ইয়ারে ফার্স্ট ব্লগ আমার। তো সবাইকে আগে হ্যাপি নিউ ইয়ার। সবাই আশা করি নিউ ইয়ার খুব ভালোভাবে সেলিব্রেট করেছো। আমরা সেরকম কোথাও একটা বেরোইনি, কাছেই ঘুরেছি, কিন্তু আর সেদিনকে ব্লগ করিনি, নিজেদের মতো টাইম স্পেন্ড করেছি। আর আজকে যেহেতু থার্সডে, মানে থার্সডেতে আমরা নর্মালি ননভেজ খাই না, মানে মাছ মাংস ডিম খাই না। তো কালকের জন্য শুভ একটা স্পেশাল মেনু আইটেম বানাচ্ছে। কি বানাচ্ছে সেটা ওই তোমাদের সাথে ডিসক্লোজ করবে। তো কালকেরই সব কিছু প্রিপারেশান। রাত্রেবেলা আমরা ডিনারে Dosa খাবো ঠিক করেছি। আর যেটা বানাচ্ছে খুব মানে ওর তো ফেভারিটই, আমারও ফেভারিট। চলো কি বানাচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। একদম রান্নার জন্য একদম প্রিপারেশনে লেগে লেগে গেছে, একদম জোর কদমে চলছে। কি বানাচ্ছ আমি ডিসক্লোজ করিনি, কিন্তু তুমি ডিসক্লোজ করবে।
এখন ডিসক্লোজ কিছু করা হবে না, তোমরা রান্নাটা দেখতে থাকো কি হচ্ছে, তারপর যখন হবে তখন ডিসক্লোজ করা হবে।
কিরকম চালাক দেখো তোমরা।
এখন ডিসক্লোজ করে দিলে জিনিসটা আর কিছু থাকবে না, কি করলাম না করলাম।
কিন্তু আমি তো থাম্বনেল বা এতে কিছু দিয়েই দেবো।
তো ওটা লিখবে যে তোমার আজকের মেনুটা কি হলো, এটাই লিখবে তোমরা।
ওকে
তারপরে যখন দেখবে তখন দেখতে পাবে, ফাইনাল লাস্টে তো জানতেই পারবে কি হচ্ছে না হচ্ছে।
ঠিক আছে। ইনগ্রিডিয়েন্টসগুলো দেখাবো কি? তাহলে তো গেস করবে লোকে।
হ্যাঁ, গেস করতে পারবে লোকে, সেই নিয়ে অসুবিধা নেই।
ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নাও। এখানে চিকেন, এখানে আলু, আদা রসুন, আর এখানে আছে পেঁয়াজ। এটা দেখে আশা করি তোমরা কিছু গেস করতে পারবে। তো তোমাদের সাথে মেনুটাও একটু শেয়ার করে দিই, যেহেতু ও এটা ফার্স্ট টাইম বানাচ্ছে। এখানে হাঁড়ি নিয়ে নেওয়া হয়েছে, তার মধ্যে দেওয়া হয়েছে সাদা তেল, এরপরে অ্যাড করবে ঘি। কি তাই তো?
এইটা দাও একটা।
তো দেখো একদম জোর কদমে লেগে গেছে রান্নাতে। এই দেখো এক চামচ ঘি অ্যাড করছে এখানে। ঘিটার সাথে ভালো করে মিক্স করে নেবে ঘি আর তেলে। তারপর এখানে একদম স্লাইস করে রাখা আছে পেঁয়াজগুলো। এই পেঁয়াজগুলো তেলের সাথে আর ঘিয়ের সাথে ভালো করে গরম হয়ে গেলে বেরেস্তাগুলো, মানে পেঁয়াজটা এখানে ভালো করে ভেজে নেবে। তাই তো স্যার, ঠিক বলছি তো?
তাই তো আছে মেনুটা।
তাই তো আছে। অফিস থেকে এসেই একদম লেগে গেছে জোর কদমে রান্না করতে।
হ্যাঁ, এগুলো অনেকটা শখের ওপর ডিপেন্ড করে তো, আজকে শখ হয়েছে তাই করছি, তাই বলে এরকম নয় যে বারবার হবে।
আর ফার্স্ট টাইম বানাচ্ছে সেটাও বলো, তাই তো শুভ?
সব আমার নিজে থেকে এগুলো কাটা।
সব ও নিজে কেটে নিজে সবকিছু করছে, আমি কিচ্ছু করিনি, আমি শুধু ইনস্ট্রাকশন দিচ্ছি। দেখো পেঁয়াজগুলো দিচ্ছে আর একটা ভালো সুন্দর গন্ধও বেরোচ্ছে।
এবার ভালো করে নাড়াচাড়া করতে হবে। তো আমি এখন ওকে একটু হেল্প করে দিচ্ছি। এখানে দেখে নাও আদা রসুন আছে, এটাকে মিক্স করতে হবে, তাই জন্য ওকে এটা পেস্ট করে দেব। ও বসিয়ে দিয়েছে অলরেডি। আর মাও জানে না যে আজকে আমরা এই স্পেশাল ডিশটা বানাচ্ছি। আমি ডিশটা বলছিলাম, স স হয়ে যাচ্ছিল। তো যাই হোক, মাও যখন ভিডিওটা দেখবে তখন মাও সারপ্রাইজড হয়ে যাবে। আমার এখানে পেস্টিং ডান হয়ে গেছে, আর শুভ এখন অন প্রসেসিং পেঁয়াজ ভাজছে, চলছে পেঁয়াজ ভাজা। দেখো ধোঁয়াও উঠছে। তো এখানে পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছিলো, তারপর একটু জল অ্যাড করেছি, নুন দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করছি। এরপর একটু হলুদ অ্যাড করতে হবে। সব কিছু মিক্সড করে আমরা একে একে আলুগুলো দিচ্ছি, এটা ভালো করে কুকড হবে। এই যে সব আলু দিয়ে দিলাম। এরপরে একটু এক্সট্রা জল দিয়ে আর একটু মিঠা আতর দেব। আশা করি এবার তোমরা আস্তে আস্তে সব বুঝতে পারছো কি রান্না হতে চলেছে। এই যে এখানে মিঠা আতর দেখে নাও, এই মিঠা আতরটা এবার অ্যাড করব। জল দিয়ে দেওয়া হয়েছে, আলুও দিয়ে দেওয়া হয়েছে, ওটা ভালো করে কুকড হবে। আর যাতে আলুতে ভালো করে মশলাটা ঢোকে প্লাস স্মেলটাও আসে, তাই জন্য মিঠা আতর অ্যাড করছি। আর এখানে দেখো আমার বেবি কি করছে, আমার প্রিন্সেস কি করছে। এই যে প্রিন্সেস, ওলি কই ওলি কই। পুরো সারা ঘর এখন যত গুছিয়ে রাখি তত মেসড আপ হয়ে যায়। দেখো শুধু ওর খেলনা বাটি, ওখানে সফট টয়েস। আর সেদিনকে মেলাতে গেছিলাম, এইটা কিনেছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো এইরকম ডেকোরেশনের জন্য এই ফুল মানে ফ্লাওয়ার ভাসটাও কিনেছি আর ফ্লাওয়ারগুলোও কিনেছি, আর রেখেছি দুটোর মিডিলে যাতে জায়গাটা একটু হাইলাইট হয়। দেখো এখানে আমাদের আলুগুলো মানে 80% মতো কুকড হয়ে গেছে, এটাকে আমরা সেপারেট করে রাখলাম। আর এরপরে আমরা এইখানে দিয়ে দিলাম চিকেনটা। এই যে এখানে ভালো করে চিকেনটা দিয়ে দেওয়া হয়েছে, দেখো ধোয়াও আসছে। আর শুভ এটাকে একটু নাড়িয়ে দিচ্ছে, তারপর এটাকে চাপা দিয়ে এটাকে 7-8 মিনিট মতো কুক করতে হবে। আর এই পুচকে দেখো আমার কোলে দিয়ে বিস্কিট খাচ্ছে, কারোর কোলে থাকবে না, শুধু চিল্লাচ্ছে। আর এখন আমার মাও বলতে শিখেছে, মা মা করছে।
বাচ্চা। আচ্ছা, এবার আমাকে দুটো দুটো প্রিপারেশন নিতে হবে, সেগুলো দেখি।
শুভ খুব ব্যস্ত। কি হলো?
আরে এগুলো সব
কিরকম লাগছে রান্না করে?
রান্না করতে আমার এমনি ভালো লাগে।
রান্না করতে আর এমনি ভালো লাগে, শুধু করে না তাই ইচ্ছেটা আসে না, তাই তো?
ঠিক করবে নাকি?
এখানে সব গরম মশলা, গোটা গরম মশলা সব রাখা হয়েছে। এখানে তেজপাতা আর এখানে দই। এখন মাংসটা একটু দেখিয়ে দাও শুভ। মাংসটা এখানে কুকড হয়ে গেছে, অলমোস্ট ফুটছে, দেখে নাও। এরপরে এক এক করে সব হবে। আর মেয়ে এখানে কি করছে দেখো, সব এই ম্যাগনেটগুলো লাগানো আছে, এগুলো ধরবে আর ফেলবে। এই যে এখন পাপার কোলে
মাছ ভেঙে গেছে।
ভেঙেই ফেলেছে পুরো বাবার ফটো আমাদের। তো এখন এখানে রাইসটা কুক হচ্ছে, আর সেটা আমরা আগে গরম জলটা ভালো করে বয়েল করে নিয়েছিলাম, তার মধ্যে এরকম গোটা গরম মশলা যেগুলো দেখিয়েছিলাম সেগুলো নিয়ে, আর এটা 60% মতো কুক হবে, তারপরে ওই ম্যারিনেশনটাতে চলে যাবে। তারপরেই আসল, আর গন্ধ যা বেরোচ্ছে তোমাদের কি বলবো, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এখানেও কিছু প্রিপারেশন করে রাখা হয়েছে, তোমাদের দেখিয়ে দিই। এটা আছে খোয়া ক্ষীরের সাথে দুধ মিক্সচার করা, আর এটা হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর কেসার দিয়ে জলে মিক্সড করা আছে। আর শুভ এখানে আটা মাখছে, ওই লেয়ারটাকে মানে এই হাঁড়ির মুখটাকে বন্ধ করবে ঠিকঠাক করে। এবার তো বন্ধুরা জেনেই গেল কি বানাচ্ছ তুমি, একটু তোমার এক্সপিরিয়েন্সটা বলো।
সেটা তো এখনো লাস্টে জানতে পারলো,
লাস্টে জানবে, সবাই অলমোস্ট বুঝেই গেছে।
মানে বুঝে গেলে আর কি, আর কিছু
তোমার কেমন লাগলো বানিয়ে?
ভালো।
ভালো এক্সপিরিয়েন্স।
এটা মেনলি হচ্ছে মোগলদের আইটেম, কিন্তু এখন মোটামুটি সব প্রত্যেকটা মানে সব জায়গাতেই এখন বিরিয়ানি সবাই বানাচ্ছে,
তো ফাইনালি রিভিল করেই দিল যে কি বানাচ্ছে। তো আজকে আমরা
বিরিয়ানি বানাচ্ছি,
চিকেন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি বানাচ্ছি। কিন্তু ম্যাটারটা ওটাই যে মোগলদের আইটেম, মানে আগে অতটা চল ছিল না, এখন মোটামুটি সবাই বিরিয়ানি বানাচ্ছে। আর সব জায়গাতে কিন্তু কলকাতা বিরিয়ানিটা, কিন্তু কলকাতায় বিরিয়ানি সব থেকে ভালো, সব থেকে ভালো।
কলকাতা স্টাইল বিরিয়ানি।
মানে তুমি যদি দেখো কি হায়দ্রাবাদ, লখনৌ এইসব জায়গায় কিন্তু বিরিয়ানি অত ভালো হয় না, মানে একটু ঝাল ঝাল থাকে, বাট কলকাতায় বিরিয়ানি কিন্তু খুব ভালো।
আর এখানে এটা দেখাই তোমাদের, এই দেখো, তো এখন লেয়ারিং চলছে। ভাত এই যে 60% মতো কুকড হয়ে গেছে, আর এখানে শুভ দিচ্ছে এক এক করে। গন্ধও খুব ভালো বেরিয়েছে। সব রেডি হয়ে গেছে, ওপর থেকে ঘিও দেওয়া হয়ে গেছে। এবার এর মুখটা বন্ধ হবে, করো বন্ধ। আর এরকম আটা দিয়ে আমরা চেপে দিচ্ছি মুখটা। দেখো এখন বাজে অলমোস্ট 11:30, আর আমরা এখন ডিনারে বসেছি। সবাইকার আজকে Dosa, এই যে, আর বিরিয়ানিও এখন দমে রয়েছে, বিরিয়ানিও কমপ্লিট, দমে রয়েছে। আর এখানে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। শুভ গেল বাইক রাখতে, পার্কিংয়ে গেছে ও, গ্যারেজে গেছে আর কি। আর এখানে মেয়ে ঘুমাচ্ছে। তো চলো বিরিয়ানিটা কেমন হলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেটা দেখি শুভ আসলে এখন করবে না কাল সকালে করবে, দেখা যাক। অ্যাকচুয়ালি আজকে তো আমাদের বিরিয়ানি খাওয়ার কোনো ব্যাপারই নেই, বাট একবার স্মেলটা দেখার জন্য বা কীরকম হলো সেটা একবার তোমাদের সাথে দেখিয়ে দেবো। এখানে স্যারের dinner হয়ে গেছে, আর এখন খুলছে সেই মুহূর্তর ছবি। ও দেখো একবার, ওটা সামনে নিয়ে যাও একটু ক্যামেরাটা। গন্ধটা যা বেরিয়েছে, ও ফ্যান্টাস্টিক,
বিরিয়ানিটা দেখো,
খুব সুন্দর হয়েছে, গন্ধতেই বোঝা যাচ্ছে। আমার দিকে একটু ঘোরাও ক্যামেরাটা। আমি খাচ্ছিলাম Dosa, এই দেখো এখনও কমপ্লিট হয়নি যে Dosa খাচ্ছি। আর বিরিয়ানিটা খুলেছে, এত গন্ধ যে কি বলবো, মানে না টেস্ট করে বোঝা যাচ্ছে যে খুব ভালো হয়েছে। All credit goes to my husband, thank you. তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালোই লাগছে এখন। বিরিয়ানিটা বানালাম, প্রথম একটু ট্রাই করলাম বিরিয়ানিটা কেমন হয়। তো এখন তো বলছে গন্ধটা খুব ভালোই এসছে, এবার খেলে বোঝা যাবে যে কেমন কি হয়েছে না হয়েছে।
খুব সুন্দর গন্ধ। আজকে আমরা টেস্ট করব না, কালকে টেস্ট করব। দেখো।
তো বিরিয়ানিটা আমরা কালকেই খাবো, কারণ আজকে বৃহস্পতিবার, আমরা নিরামিষ। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করছি। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো আমাদের চ্যানেলটাকে। আর নতুন নতুন আরও ব্লগ আসবে, আমি নতুন নতুন আবার খাবারের আইটেম নিয়ে আসবো, মানে মুডের ওপর যখন যেটা ইচ্ছা হবে। তোমরা আমাদের ব্লগগুলো দেখতে থাকো। আজকের মতো টাটা।